আমার মাইয়া কোনা পরে ক্লাস ওয়ানে মাদ্রাসার লাইনে দিছি, কিন্তু আজকে স্কার্ফ ছাড়া হচ্ছে সার্কিট হাউসে ঘুরতে। চলুন দেখি ভিডিও খানি। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা। গাইবান্ধার সার্কিট হাউসে ঢুকলাম মাইয়াকে নিয়ে, বন্ধের দিন কি করি। এই দেখেন আমি আবার ভাব দেখাচ্ছি, ভিডিও ভিউ নেই, ভাবখানা আমার খুব আছে। পাশাখানা উঁচে দেখা যাচ্ছে, বুঝতেছি না হকার মধ্যে কি ফর্ম ঢুকাইছি না না ওটা মানি ব্যাগ। ও মা গো কি সুন্দর আমার মাইয়া, আবার গাছগুলো বোলায় বোলায় দেখে। গেটের মধ্যে ঢুকে মাইয়া ফুলের গাছ ধরেছিল। এই দেখেন আমার গাইবান্ধা সার্কিট হাউসের কি সুন্দর সুন্দর ফুল। আমার মেয়ে একে নাচছে, মানে কি যেন স্বর্গ পেয়ে গেছে, বাপের সঙ্গে আসছে ছুটির দিন। এই দেখেন, এই বাপরে বাপ বাপ, এখানে মন্ত্রী মিনিস্টাররা দাঁড়ায়। এই যে সার্কিট হাউস গাইবান্ধা। ওরে আমার মাইয়া আবার দেখেন মাছের সঙ্গে ঘোরে, মাছগুলোও ঘোরে, আমার মাইয়াটাও চড়ে, আমার মাইয়াটাও ঘোরে, মাছগুলোও ঘোরে। এই মাছ আর মাইয়া যেন ঘোরাঘুরির মধ্যেই আছে। এই দেখেন লাল নীল হলুদ কত প্রকার মাছ, নীল নাই লাল আর হলুদটা বেশি। ওরে আল্লাহ, মাইয়া দেখেন কি সুন্দর করে দেখিচ্ছে। ওরে বাবা, এই সার্কিট হাউসে যারা গাছগুলো লাগাইছে আসলে তার ঘরে পছন্দ আছে, পছন্দ হচ্ছে সচিব মন্ত্রীরাই করছে, বা যারা যারা এডিসি বলেন, এডিসি জেনারেল বলেন, এডিএম বলেন, এদের পছন্দ কিন্তু আবার খুব ভালো। এই দেখেন না লাল ফকফকা ফুলের গাছ। এই দেখো মাইয়া আবার মাছ ধরার চেষ্টা করছে। আমি বললাম মাগো মাগো, এমনি ঢুকতে দেয় না, অকাম টাকাম করিও না। এই দেখেন ওই যে আমার ভাবখান দেখেন, বললাম না ভিডিও ভিউ নাই, এমন ভাবখান দেখাই মনে হয় পাবলিক মনে হয় আমাকে একটা viral করে দিই। ও মা গো, নায়কের নাকের আবার মাথা তার দেয়। এই দেখো আমার বেটি আবার কি সুন্দর করে ক্যামেরা ধরছে, পক্কত করে আমাকে বাই করে দেখা দিছে। ওয়াল্লা ওয়াল্লা আমি জঙ্গলের মধ্যে কোটে যাই। ও না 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 বাবারে বাবারে, ওরে সোনা পাখি। আসলেই আমার ঘরে গাইবান্ধা সার্কিট হাউসটা দেখার মতো, ফুলে ফুলান্তর। একটা গান আছে না, ফুলের সাথে, ও মা গো আবার দেখি টাটা দেয়, আবার হলুদ পাতা পাহাড় লাইন করে দিয়েছে। মাইয়া আবার আইতেছে। ওরে আমার মাইয়া তো মানে সেই মহা খুশি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, খুশি হয় আমার মাইয়ার জন্য হলো ভিডিওটা কী কয় কী কয় কী কয় শেয়ার লাইক কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ, নইলে আমার মাইয়াটা আবার মন খারাপ করলে, বাবা এত সুন্দর একটা ব্লগ করলে তার ইয়া কই, লাইক কই, ভিডিও ইয়া কী কয়, ভিউ কই। এই যে সার্কিট হাউস চতুর্মুখে দিয়ে ভরে দিয়ে এবার মাইয়ার মুখে একটা সুরা শুনি, এই সুরার সাথে শেষ করলে আমার ভিডিও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আবারও ভালো থাকবেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.